Picked away on the onside, Tawhid Hridoy.
দর্শক, এক পরিবর্তন নিয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে শক্তিশালী একাদশ ঘোষণা করল বাংলাদেশ। শ্রীলঙ্কার বিপক্ষে 2 উইকেটের দুর্দান্ত জয় দিয়ে বিশ্বকাপ শুরু করেছে বাংলাদেশ। বাংলাদেশের পরের ম্যাচ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। আজ নাসাউ কাউন্টি আন্তর্জাতিক ক্রিকেট গ্রাউন্ডে মুখোমুখি হবে দুই দল। এই মাঠে শ্রীলঙ্কাকে 77 রানে গুটিয়ে দেয় দক্ষিণ আফ্রিকা। তাই ভক্তদের মনে একটাই প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে কেমন পারফরম্যান্স করবে বাংলাদেশ? দেখা যাক বাংলাদেশ একাদশ কেমন হতে পারে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তামিমের সঙ্গে ওপেন করতে দেখা যাবে সৌম্য সরকারকে। 3 নম্বরে ব্যাট করবেন লিটন দাস। দীর্ঘদিন পর শ্রীলঙ্কার বিপক্ষে খেলায় রানে ফিরেছেন তিনি। তার ধৈর্যশীল ব্যাটে টাইগাররা জয়ের পথে ছিল। 4 নম্বরে ব্যাট করতে নামবেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। 5-এ ব্যাটিংয়ে আসবেন বাংলাদেশের বর্তমান সময়ের অন্যতম সেরা ব্যাটার তাওহিদ হৃদয়। শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে 20 বলে 40 রানের দুর্দান্ত ইনিংস খেলে, যা বাংলাদেশের জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখে। 6 নম্বরে ব্যাটিংয়ে আসবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। 7 নম্বরে ব্যাটিংয়ে আসবেন বাংলাদেশের সর্বকালের সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। তার দুর্দান্ত ব্যাটিংয়ে শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপ শুরু করেছে বাংলাদেশ। স্পিন বিভাগে সাকিবের সাথে দেখা যাবে রিশাদ হোসেনকে। পেস বিভাগে একটি পরিবর্তন আসতে পারে। তানজিম হাসান সাকিবের পরিবর্তে একাদশে দেখা যেতে পারে শরীফুল ইসলামকে। তবে এটা নির্ভর করছে শরীফুলের চোট সারার ওপর। আর মুস্তাফিজ ও তাসকিন তো অটো চয়েস। তাদের দুর্দান্ত বোলিং পারফরমেন্সের কারণেই অল্প রানে আটকে যায় শ্রীলঙ্কা। আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, mustafizur rahma, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম বা তানজিম হাসান সাকিব। তো দর্শক, আপনাদের কি মতামত এই একাদশ নিয়ে? এই একাদশ নিয়ে কি সাউথ আফ্রিকার সঙ্গে জিততে পারবে বাংলাদেশ? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।